হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার amighorkonna চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো এখন বিকেল থেকে আমি ব্লগটা শুরু করছি। আজকে সাড়ে তিনটে বাজে। আজকে না বারোটা থেকে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা খুবই খারাপ। সকাল থেকে না শরীরটা ভালোও লাগছিল না, আর খুব একটা মন মেজাজ ভালোও ছিল না। তো যাই হোক, আমি দেখলাম বৃষ্টি পড়ছে। আর এই প্ল্যানটা যে বলবো সঙ্গে সঙ্গে তা নয়, ভেবেছিলাম সরচুগুলি করবো, তার জন্য কলাইয়ের ডাল আর চাল ভিজিয়ে দিয়েছিলাম। তারপরে দেখলাম শুধু সরচুগুলি করে এ দেখো বাটা হয়ে গেছে, মিক্সারে বেটেও নিয়েছি, পেস্ট করা হয়ে গেছে। এখন তো আর শিলে নয়। আমার যখন প্রথম প্রথম বিয়ে হয়েছিল তখন মা শিলে চাল গুঁড়ো করতো, এখন যুগের পরিবর্তন হয়েছে কত। দা বেটে নিয়েছি আর মা গুলে দিচ্ছে। মা বললো দাও আমি ভালো করে একটু গুলে দিই। আর বাটার সময় একটু জলটা বেশি খেয়েছে, প্রায় এক ঘটি জল খেয়েছে, ওই ঘটিটা পাঁচশো ঘটির জল খেয়েছে, তা বেশি জল লাগেনি। আর আমি করি, মা সরচুগুলি করতে পারে না, মা ওই বেটারটা ঠিক করে দেয়, বেটারটা আমি দেখিয়ে দিই, মা ঠিকঠাক করে দেয়। মানে মাও হাতে হুতে কাজ করে, মানে আমি এইসব করতে এলে মাও মেখে টেকে দেয়। আর এদিকে আমি ভালো করে চাটুটা তেল গুলিয়ে নিয়েছি বেগুনের বোটা দিয়ে, আর একটা কাঁঠাল পাতা নিয়েছি, বাটিতে জল নিয়ে নিয়েছি, আর এদিকে এই দেখো দিয়ে দিয়েছি। এটা করতে এই যে এক গামলা করতে দু ঘন্টা প্রায় সময় লেগেছে জানো তো। এই তো প্রায় চারটে নাগাদ, সাড়ে তিনটে সব বেটার ফেটার তৈরি করে সাড়ে তিনটে থেকে প্রস্তুতি নিয়েছি, আর তারপরে শেষ হয়েছে তোমার সাড়ে পাঁচটা নাগাদ, মানে অনেকক্ষণ সময় লেগেছে। আর মনে করো একটা একটা করে, আর প্রথমটা তুলতে গিয়ে দেখো ভেঙে গেছে, প্রথম খোলা বলে না, যাই হোক প্রথম খোলাটা ওঠেনি। তারপরে কিন্তু দেখো তোমরা দুর্দান্ত উঠেছে, খসখস করে উঠে গেছে। কিন্তু কী বলতো বন্ধুরা, ইয়ে হয়েছে, আমার যে সরজগুলিটা যে খুব ভালো করতে পারি সেটা আমি বলবো না, আমি এই হালসাল মানে মানে করতে শিখেছি। আমার না মোটা মোটা হয়, অনেকে হয় না কাগজের মতো পাতলা সাদা, দু পিটি সাদা, আমি না সেটা তোলার চেষ্টা করি কিন্তু পারি না। ওই সাদা করতে গেলেই আমার শুধু ভেঙে যায়। আমি দেখি যে দরকার নেই, একটুখানি ভালো করে মানে কড়াভাবে যদি করে নিই না, ভালো করে ভাজা মতন, তাহলে আমার বেশ পটপট করে উঠে গেছে। দেখো আর দুটো কিন্তু হয়ে গেছে। দেখো আমার ঠিক এইরকম, মানে একটু কাঁচা কাঁচা অবস্থায় আমি ঠিক তুলতে পারি না, ওই কারণে আমার দু পিঠ সাদা হয় না, আমার একটু লালচে লালচে হয়। যাই হোক খাওয়া তো হয় বলো, মনের স্বাদটা তো মেটে। আর আমার আমি কর্তামশাই, আমার শাশুড়ি মা খেতে খুব ভালোবাসে, আর মা না করতে পারে না, পাটিসাপটা সরচুগলি মা করতে পারে না। ওই কারণে আমি যা পারি, আমি যেটুকুনি শিখেছি ওই রকমভাবেই করি। তাই দেখো একটার পর একটা দিয়েই যাচ্ছি, তা আমার হয়েই এসছে, হয়ে এসছে বলবো না, সবে আধ গামলা, এখনও কত বাকি আছে, হয়ে এসছে। তোমাদের মানে বললাম ঠিকই, মানে মনে সাহস জোগাচ্ছি এই হয়ে যাবে এই হয়ে যাবে, আর হচ্ছে আর না।
তাই অল্প করেই করেছি, পাঁচশো আড়াইশো চাল আর আড়াইশো ডাল, মানে সমান সমান না দিলে খুব একটা ভালো খেতেও লাগে না আর উঠতে চায় না, ভেঙে যায়। ওই কারণে সমান সমান দিলে জিনিসটা ভালো হয় আর খেতেও বেশ ভাল লাগে। ওই আর যদি মনে করো পাঁচশো চাল আর পাঁচশো মানে পাঁচশো চালের মধ্যে আড়াইশো ডাল দাও, তাহলে তো জিনিসটা খেতে ভালো লাগে না বলো। তা যাই হোক, এ দেখো শেষ পর্যায়ে চলে এসেছি, এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে। আজকে ভেবেছি এইসব খেয়েই রাতটা কাটাবো, শুধু তো সরুচুগুলি করলে তাহলে হবে না, দুধ পিঠে করবো, তারপরে পাটিসাপটা করবো, অনেক আইটেম আছে। মানে শীতের শেষের দিকে বলতে পারো, মাঘ মাসের আজকে সতেরো তারিখ, এরকম সতেরো তারিখ হয়ে গেছে। তাই আমি দেখলাম যে করে নিই, এই এই এরকম শীত থাকতে যদি না করা হয় না ভালো লাগে না, একটু গরমের যে আবহাওয়া পড়ে যাবে তখন আর এইসব খেতে ভালো লাগে না, ওই কারণে আজকে সব করে নিলাম। আর এই দেখো হয়েছে অনেক কটাই, তবুও এই এই খেয়েই থাকা হবে, ওই জন্য দেখলাম শুধু সরুচুগুলি করবো না। এ দেখো দুধ পিঠে করতে চলে এসেছি, অল্পই দুধ ছিল, পাঁচশো মতন দুধ ছিল, ওই জন্য অল্প পিঠে করবো। দুধ মানে পিঠে বলবো না, এখানকার মানে বর্ধমান ডিস্ট্রিক্টের মানুষেরা এখা এগুলোকে পিঠে বলে, আর আমাদের নদিয়া ডিস্ট্রিক্ট সে আঁশকে বলে এটা সরা পিঠে, ওইটাকে পিঠে বলে। তাই আমিও না শিখে গেছি, পিঠে পিঠে বেরিয়ে পড়ে। এই জিনিসটা আসল নাম হচ্ছে পুলি। তাই মা মাখিয়ে দিচ্ছে, দেখো গরম জল করে নিয়েছি, দিয়ে মা এটা ভালো করে মাখিয়ে দিচ্ছে, দিয়ে সেই আটার যেমন লেচি করে সেরকম লেচি করে করে ওতে পুর ভরবে। মাও ভরেছে, তারপরে না আমিও ভরেছি, কারণ একা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখনও অনেক কিছু বাকি আছে, শুধু এটা নয়, ভাজা পিঠে বাকি আছে, এখনও পাটিসাপটা বাকি আছে। ওই কারণে আমি দেখলাম যে দুজনে মিলে করে নিই। দিয়ে আমি আবার দু মা মা করতে শুরু করলো, আমি আবার এই পুরগুলো ভরে নিলাম। পারে খুব যে ভালো হয় তা নয়, আমি খুব একটা ডিজাইন করতে পারি না, মানে কাজ চলার মতন কাজ করতে পারি। তা মা বানাতে বানাচ্ছিলো, পাশাপাশি আমিও বানিয়ে নিলাম। এই দেখো কমপ্লিট হয়ে গেল, দুজনে মিলে বললাম না আমারগুলো খুব একটা দেখতে ভালো হয়নি, তা যাই হোক খাওয়া তো হবে, বিক্রি তো আর করতে যাবো না বলো। তা দুধ পিঠেটা হয়ে গেল। দুধ পিঠেটা মানে দুধটা তো আমি আগে থেকেই জাল দিচ্ছিলাম, দিয়ে এইসব কাজ করছিলাম, পুর ভরা এ করা, পুলিটা তৈরি করে নিলাম। দুধটা জাল দিতে দিতে ভিড়ে গুড় দিয়ে দিলাম, ভিড়ে গুড় দিয়ে আর যা মিষ্টি হয়েছে, অনেকটা ভিড়ে গুড় ছিল তার দেবো না, আর খুব মিষ্টি হয়ে গেছিলো। আর আমি না খুব একটা মিষ্টি খেতে পারি না, অল্প মিষ্টি, আর লাস্টে একটু এলাচ দিয়ে নামিয়ে নিলাম। ব্যাস দুধ পুলিটা আমার কমপ্লিট। আর কি বলতো, সরজগুলিটা আমার ছেলে খায় না, একদম খায় না, কিন্তু কলাইয়ের ডাল খায়, জানো তো, কেন যে খায় না জানি না। আর এটা মা মায়ের দেখো ভাজা মশলাটা করে দিয়েছিলাম, মা একটু শিলনোড়ায় গুঁড়ো করে নিল, কারণ ভাজা পিঠে করবো অল্প করে। আর এই দেখো চালের গুঁড়ো নিয়ে নিয়েছে, তার মধ্যে একবারে আর বাটি করিনি, ওর মধ্যেই দিয়ে দিল। আর এই দেখো মুগের ডাল, আর কি বলতো রাঙালুটা আমার ছিল না, ওই কারণে আমার আর রাঙালুটা ছিল না বলে বার বৃষ্টি পড়ছে, কাকেই বা আনতে দেবো বলো। আমি বাড়িতে যে আলু রান্না করি সেই আলু সেদ্ধ করেছি মুগের ডালের সঙ্গে, একটুখানি চিনি দিলাম না, কারণ আমি না মুগের ডালের সঙ্গে চিনি দিয়েই প্রত্যেকবার সেদ্ধ করে নিই, আমি না ভুলে গেছি। কারণে মা বললো গুড় দিয়েও ভালো লাগে, অল্প করে একটু জাস্ট গুড় দিলাম। গুড়টা খুব সুন্দর ছিল, চিনির মতন দানা ছিল, ওই জন্য গুড় দিয়েই মেখে নিলাম। আর এটাও ঠিক পুর ভরেই করবো। আর এটা নারকেলের ছাঁচ করলে আরও একটু মানে খেতে জবরদস্ত লাগে, আর সন্দেশ দিয়ে করলে যে খেতে খুব খারাপ লাগে তা না, খেতেও ভালো হয়েছে। আর কী বলো তো, এত সুন্দর নরম হয়েছিল না ভাজা পিঠে পিঠেগুলো বলা যাবে না। কর্তামশাই খেয়ে বলছে, বাবা এবার তো ভাজা পিঠেগুলো সব থেকে বেশি নরম হয়ে যায়। আমি বললাম হ্যাঁ, অনেক সবটাই ডাল দিয়ে মাখানো হয়েছে, একটু জল ইউজ করা হয়নি ওই কারণে। আর ভাজা পিঠে মানে আমার এই বোতলের তেলটা শেষ, যাই হোক কিন্তু এই তেলেই আমার হয়ে গেছে। আর টপাটপ করে ছেড়ে দিচ্ছি, দেখো গরম তেল। আমার এইগুলো করতে খুব ভালো লাগে। আর সরুচগুলি করতে না আমার খুব বিরক্ত লাগছিল, এগুলো ছটফট হয়ে যাবে, তেলের মধ্যে দিয়ে দেবো, ভাজা হয়ে যাবে, ব্যাস তুলে নেবো, ব্যাস আর কিছুই করতে হবে না। তা আমার প্রথম খোলাটা আমি যে যে গামলাটায় মাখিয়েছিলাম সেটাতেই তুলে নিলাম টপাটপ করে। আবার ছেড়ে দিচ্ছি দেখো তেলের মধ্যে, মনে হয় মাছ ভাজার মতন খুব আরাম লাগছে জানো তো। দিচ্ছি ছাড়ছি, আর তেলটা তো খুব গরম হয়ে গেছে, ওই কারণে দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তা যাই হোক, এরম করে ভাজা পিঠেগুলো সব করে নিলাম। এখনও বাকি আছে আর একটা পিঠে, সেটা হচ্ছে পাটিসাপটা, সেটাও হচ্ছে কুটকাম, সরচুগুলির মতনই ওটাও কুটকাম, একটা একটা করে করতে হবে, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে মাকে বলেছি আমি ওটা অল্প করে মাখতে, আর তো ভালো লাগছে না, আর কত এনার্জি থাকে বলো। সময় সেই সাড়ে তিনটা থেকে আরম্ভ করেছি। আর দেখো ভাজা পিঠেগুলো হয়ে গেল, গামলাটা ধোবো বলে আমি থালার মধ্যে ঢেলে নিলাম। অল্প অল্প করে সমস্ত জিনিসই করেছি, কারণ কর্তামশাই তো খায়নি। আর সরচুগুলি বাদ দিয়ে আমার ছেলে পিঠে সবই খায়, সবই ভালোবাসে। আর এ দেখো পাটিসাপটার জন্য মা বেটার গুলে দিচ্ছে। প্রথমে একটু চিনি দিয়ে দিলাম, তারপর একটু ভিড়ে গুড় দিয়ে দিলাম, তারপরে দুধ, বেটারটা পুরো দুধ দিয়ে গুলে নিয়েছিলাম। আর রুল ময়দা, যেটাকে সাদা ময়দা বলে, সাদা ময়দা দিয়ে এ দুধ দিয়ে মাখিয়ে নিচ্ছে, ভালো করে গুলে নিচ্ছে। দিয়ে একটুখানি সুজি দিয়ে দেবো। আমি পাটিসাপটাটা না চালের গুঁড়ো দিয়ে করতে পারি না, কোনোদিন করিনি। দিয়ে একটু সুজি দিয়ে দিলাম, ব্যাস অনেকটাই সুজি দিয়ে দিলাম, দিয়ে অল্প করেই করেছি। মানে সব রকম পিঠেই আজকে করেছি, শুধু বাকি আছে আমার দিদি বলছে বকুল পিঠেটা করে ফেলাম। দেখা যাক, বকুল পিঠেটা আমি খুব একটা ভালো পারি না, তবে চেষ্টা করার ইচ্ছা আছে, দেখি এই সপ্তাহে হলো না, এই সপ্তাহে আর কত করবো বলো। আর পাটিসাপটাটাও আমি বলছি আর ভালো লাগছে না, কারণ মাজা কটকট করছে কতক্ষণ ধরে অতগুলো সরচগুলি। যাই হোক, ওই গামলাটার এক গামলা মানে মুখের কথা নয় বলো, একাই করেছি, মা তো তুলতে পারে না, ওই কারণে আমাকে একাই এগুলো করতে হয়। এটাও সন্দেশ দিয়ে, অনেকটা সন্দেশ এনেছিলাম, সব কিছু সন্দেশ দিয়ে করেছি। নারকেল দিয়ে করলে না আমার কর্তামশাই খাবে না, বলে নারকেল দিয়ে করলে আমার মানে করে করো যদি পিঠে আমি খাবো না, আমার প্রচুর গ্যাস হয়। আর চালের জিনিস মানেই গ্যাস হয়, তার উপর যদি নারকেল দিয়ে করি সেটা তো আর বলতেই হবে না। প্রথমে সেই সাদা তেল গুলিয়ে নিয়েছি, তারপরে অনেকগুলো করে করে নিচ্ছি, তারপরে ঘিয়ে ভাজবো। পাটিসাপটারও বিশাল ঝামেলা। আর কি বলতো, একটু লাল লাল হয়ে যাচ্ছে, তার একটাই কারণ এই তাওয়াতেই তো মনে করো সরুচুগুলি করেছি, তাওয়াটা পুরো তেতে আছে, ওই কারণে একটু লাল লাল হয়ে যাচ্ছে। যাই হোক, আর একটু করে বেশি বেশি করে দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর তো ধৈর্য মানে কুলোচ্ছে না, ওই কারণে এটাও তো সেই একটা একটা করেই করতে হবে। আর এটা কি বলতো, মাকে প্রথমে দিয়েছিলাম ট্রাই করতে, মা না ওই মোড়ানোটা করতেই পারেনি, ওই কারণে এটাও আমাকে সম্পূর্ণ একাই করতে হয়েছে। একটু তাড়াতাড়ি মোটা মানে দু হাতা করে দিয়ে দিচ্ছি, একটু বড় বড় করে নিচ্ছি, ব্যাস। আর কোনোটা লাল লাল হচ্ছে, কোনোটা সাদা সাদা হচ্ছে। সাদা সাদা জিনিসগুলোই এগুলো দেখতে বেশ ভালো লাগে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তা চলো পাটিসাপটাটা করতে থাকি।
আর আজকে আমার ছেলে পড়তে বসে পড়েছে, স্যার এসছে ওই কারণে পড়তে বসে পড়েছে। আর আজকে ওর বাবা তো আসবেই বাড়ি, পড়ানোটা আমার ডিউটিটা আজকে আর সন্ধ্যেবেলাটা নেই। আর এগুলো করতে করতেই আমার প্রায় সন্ধ্যে সাতটা বেজে গেছে। তারপরে ওর বাবা আবার সরু চুগলিটা জানো তো মানে ঝোলা গুড় দিয়ে খায় না, সেটাকে আবার তরকারি করতে হয়েছে আমাকে লাস্ট মিনিট। বললাম না পাঁচটা করে করে নিচ্ছি আর একটু করে ঘিয়ে ভিজে নিচ্ছি। কী করবো, একটু ঘি দিয়ে, মানে অত ঘি মানে আমার নেই যে একবারে পুরো ঘি দিয়ে করলেই কাজটা মিটে যেত। আমি ঘি দিয়ে করিনি, প্রচুর ঘি লাগতো, ওই কারণে আমি দেখলাম না ছেলে ঘিটা খেতে ভালোবাসে তো ওই কারণে আমি ঘি দিয়ে করিনি। আগে তেল দিয়ে সেঁকে নিয়েছি, সাদা তেল দিয়ে, তারপরে ঘিয়ে একটু করে উল্টে পাল্টে নিয়েছি। তবে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর পুরোটা ঘি দিয়ে করলে তো তার তুলনাই হয় না, ঘিয়ের আলাদা একটা গন্ধই আছে। তা আমার কর্তামশাই কিন্তু ঘি দিয়েও পছন্দ করে না, আমি বললাম ঘিয়ে না দিলে ভালো লাগবে না। এই দেখো পাটিসাপটাও প্রায় শেষের দিকে, এখন বাজে হচ্ছে সন্ধে পৌনে সাতটা। কখন শুরু করেছি বলো তো, আমার মাথা খারাপ, সন্দেশ অবশিষ্ট এইটুকুনি রইলো। দিয়ে আমার কর্তামশাই বলছে আর কিছু বাকি থাকলে করে ফেলো। আমি যে আর কিছু পারবোও না, আর থা আছে তো বটে, এই কটা কি পিঠে বলো, কত রকম পিঠে আছে আমি সব অবশ্য জানি না। এবার এবার অতগুলো পিঠে যেগুলো থাক থাক করে সাজানো আছে সেগুলো ঘিয়ে ভাজা আছে, আর যেগুলো একটু এলোমেলোভাবে রাখা আছে সেগুলো ঘিয়ে ভাজা নেই। ওই কারণে আমি চাটুতে ভালো করে ঘি মাখিয়ে নিলাম, দিয়ে এবার তিনটে তিনটে করে একটু সেঁকে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। পাটিসাপটার পর্ব শেষ। একটু এবার চা খেতে হবে, না হলে না আর ভালো লাগছে না। সে আর ভাত খেয়ে উঠেই করেছি, ওই কারণে আজকে আর সন্ধ্যেবেলায় এখনই করেই এসব খাবো না, রাত খাবো হচ্ছে রাতের দিকে। এখন একটু চা বিস্কুট খেয়ে শরীরে এনার্জি পেতে হবে। তা আজকে সারা দিন বৃষ্টি হয়েছে, মানে শীতকালে যে এরকম বৃষ্টি হয় সেই সকাল বার মানে দুপুর বারোটা থেকে মানে এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, কি বলবো, হালকা বৃষ্টি হচ্ছে এখন, তখনকার মতন ঝমঝমে বৃষ্টিটা হয়নি। আর এই দেখো পাটিসাপটা, যাই হোক অল্প পরিমাণের মধ্যে হলেও ভালোই হয়েছে, আমাদের চারজনের ভালোইভাবেই হয়ে যাবে। এই দেখো বললাম না শেষ পর্যন্ত আলু চচ্চড়ি আমাকে করতে হয়েছে, কারণ সরু চুগলিটা ওর বাবা ঝোলা গুড় দিয়ে খায় না, ওই কারণে আমাকে একটু তরকারি করতেই হয়েছে। আলু গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি। এ দেখো সবার খাবার বেড়ে নিয়েছি, রাত ভালোই হয়েছে। আর যেহেতু আজকে বৃষ্টি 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 হয়েছে তো একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, একটু তাড়াতাড়ি বসে পড়েছি, দশটা বাজছে। ছেলের পড়া পড়াটা ছিল না, স্যার পড়িয়ে গেছে, ও আর পড়তে বসেনি। প্রথমে আমার কর্তামশাইয়ের খাবার বেড়ে দিলাম, তারপরে আমার ছেলের খাবার বাড়বো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।